৭ দিন পর শুরু হয়েছে পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ইউনিট ১-এর বিদ্যুৎ উৎপাদন। গতকাল শেষ বিকেলে এই ইউনিটটি চালু করা হয়। এই কেন্দ্রটি থেকে এখন পুরো ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। এর আগে গত ২৪ জুন বিকেল ৪টার দিকে রক্ষণাবেক্ষণের জন্য দুটি ইউনিটের মধ্যে একটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এতে তীব্র লোডশেডিংয়ের কবলে পড়ে দক্ষিণাঞ্চল। তবে এ কেন্দ্রের ইউনিট ১ চালু লোডশেডিং অনেকটা কমবে। বিষয়টি নিশ্চিত করেছেন পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের সহকারী ব্যবস্থাপক শাহ মনিজিকো। তিনি জানান, আমাদের ৪ জুলাই ইউনিট ১ চালু করার কথা ছিল, তবে দেশের কথা চিন্তা করে আমাদের কর্মকর্তা ও কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে গতকাল বিকেলে ইউনিট ১ থেকে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়।